Hello friends, welcome back to my channel True Vlog. তো বন্ধুরা, আজকে আমি অনেক দিন পর ভিডিও নিয়ে আসছি। আজকে দেখবো দেখাবো শিলচর শহরে ভয়াবহ বন্যার কিছু অংশ। তো আপনারা দেখতে থাকুন আর আমার চ্যানেলটাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
তো এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মালুগ্রামের মথুরাঘাট বাজার। এখানে প্রত্যেকদিন সকালে বাজার বসে মাছ, মাংস, সবজি এগুলো। দেখুন আজকে কি অবস্থা, এখানে কোমরের উপরে জল হয়েছে, নদী আর বাজার এক হয়ে গেছে। এই দেখুন এটা হচ্ছে বরাক নদী, কিভাবে গাছ জলের তলায় চলে যাচ্ছে। দেখুন ভয়াবহ বন্যা, মানুষের বাড়িঘরও কি অবস্থা, সব বাড়িঘর ছেড়ে বাড়িয়ে ছেড়ে আসছে। তো আপনারা দেখতে থাকুন। তো এই দেখুন নদীর অবস্থা, বিপদসীমার উপর দিয়ে বইছে জল, গাছ টাছ এগুলো সব জলের নিচে চলে যাচ্ছে। এই দেখুন এত পরিমাণ জল। এই দেখুন কি অবস্থা, গলির রাস্তা পুরা ডুবে গিয়েছে, হাঁটুর উপরে জল। তো আপনারা দেখতে থাকুন। এই দেখুন ঠেলা দিয়ে মালপত্র ঘর থেকে বের করে নিয়ে আসছে অন্যত্র, কোনো শরণার্থী শিবিরে যাবে ওরা। তো আপনারা দেখতে থাকুন। এই দেখুন কি অবস্থা, মানুষের ঘরের ভিতরে জল ঢুকে গিয়েছে। এই দেখুন এটা একটা স্কুল, সরকারি স্কুল। তো স্কুল আজকে বন্ধ বন্ধ ঘোষণা করা হয়েছে। আর বন্ধুরা, আজকে আমি ছোট্ট ভিডিও বানালাম, নেক্সটে আরও বড় ভিডিও বানিয়ে আপনাদের পুরো শহরের চিত্রটা দেখাবো। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো টাটা।